याला अडकले नाही मी नेहरू एमएलए एमएलए गरम्मा हा আমরা জানি যে এই সময় আমাদের অবদান আমাদের অবদান আমাদের অবদান নিয়ম মানওয়ারতি করে এই সমস্ত বিষয়গুলি সেন্সার করে আর আপনি নেটওয়ার্ক করে এই রকম ভাবে হ্যাঁ এইটাও তো বড় বড় আর না ওদিকে আর এইটা তো সব সব দেখি দেখুন আমরা বুঝতে পারছি যে মন্ডল রূপায় আমরা মন্ডলকে ইভেন্টে সম্মান জানাতে চাইছি আর তার জন্য একটা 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 আপনি প্রত্যেককে বসো